নমস্কার, আমি সৌগত তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকে আমি বেশ কিছু মোহিনী তিলক নিয়ে বলবো। একটা দুটো তিনটে আমি মোহিনী তিলকের মানে পদ্ধতি বলবো, কিভাবে মোহিনী তিলক করলে তিন রকমের দেবো, কি যে কোনো একটা ইউজ করতে পারেন। এতে আপনারা এই মোহিনী তিলক ধারণ করে যেখানেই যাবেন, যে দেখবে সবাই আকৃষ্ট হবে, সম্মান করবে, সবাই বশীভূত হবে। সেটা ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে আপনারা একটি দোকানদার এই মোহিনী তিলক যদি কপালে লাগিয়ে রাখেন তাহলে কাস্টমার আকর্ষণ হবে, কাস্টমারের সাথে মানে বেচাকেনা ভালো হবে এবং কাস্টমার মোহিত হবে, আপনার দোকান থেকে মালপত্র কিনবে, আপনার বশীভূত হয়ে যাবে। এবং কোনো চাকরি বা কোনো ক্ষেত্রে কোনো কর্মের যাচ্ছেন সেখানেও সবাই আকৃষ্ট হবে। এছাড়া এই মোহিনী তিলক কেটে যেখানেই যাবে সর্ব মানুষ আকর্ষণ হবে এবং সব জায়গায় মান সম্মান আপনারা পাবেন। তো এই মোহিনী তিলক তন্ত্রে বিভিন্নভাবে প্রয়োগ করা আছে। তো প্রথম যে মোহিনী তিলকটি আমি বলবো সেটি হচ্ছে হরিতাল অশ্বগন্ধা। হরিতাল পাওয়া যায়, আপনারা দশকর্মা দোকান থেকে কিনে নেবেন। হরিতাল, অশ্বগন্ধা এবং সিন্দুর। হরিতাল, অশ্বগন্ধা এবং সিন্দুর এই তিনটেকে ঘষে পেস্ট করে এবং হরিতাল, অশ্বগন্ধা, এই সিন্দুর তিনটেকে মিশিয়ে আপনারা যদি কপালে তিলক কাটেন সবাই আকৃষ্ট হবে। দ্বিতীয় যেটা সেটি হচ্ছে গিয়ে সিন্দুর এবং হচ্ছে গিয়ে কলা গাছের রস এবং গোরোচনা। সিন্দুর, কলা গাছের রস এবং গোরোচনা এই তিনটে একসাথে যদি মানে সিঁদুর গুলে সিন্দুর, কলা গাছের রস এবং গোরোচনা এই কটা দিয়ে যদি মিক্সড করে যদি আপনারা কপালেতে তিলক কাটেন সব জায়গায় বশীভূত হবে সবাই। দুটো বললাম, এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারেন। এছাড়া আর একটা বলে দিচ্ছি, আপনারা দশকর্মা দোকান থেকেই পেয়ে যাবেন। বজ পাওয়া যায়, বজ নিয়ে আমি ভিডিও করেছি, তন্ত্রের বিভিন্ন কাজ হয়। বজ নেবেন এবং কিছুটা গুঁড়ো হলুদ, বজ, গুঁড়ো হলুদ এবং আপনারা হচ্ছে গিয়ে বজ, গুঁড়ো হলুদ এবং কিছুটা কুমকুম, বজ, গুঁড়ো হলুদ এবং কুমকুম আপনারা দিয়ে একটি মানে পেস্ট করে কপালে তিলক ধারণ করবেন, সকলেই বশীভূত হবে। আর একটা আমি মোহিনী তিলক বলছি, আপাং গাছের শিকড়, শ্বেত অপরাজিতা গাছের শিকড় এবং শ্বেত আকন্দ গাছের শিকড়। আপাং গাছের শিকড়, শ্বেত অপরাজিতা গাছের শিকড় এবং শ্বেত আকন্দ গাছের শিকড় তিনটেকে ঘষে পেস্ট করে তার সাথে কিছুটা সিঁদুর মিশিয়ে আপনারা যদি কপালে তিলক ধারণ করতে পারেন তাহলে সমস্ত জায়গায় সকলে আপনার প্রতি বশীভূত হবে।
আর একটা বশীকরণ তিলক, মোহিনী তিলক বলছি। বেলপাতা, বেলপাতা থেতো করে ওর রস নেবেন, বেলপাতা বা বেটে নেবেন বেলপাতা এবং বটগাছের শিকড় ভালো করে ঘষে নেবেন চন্দনের মতন। বেলপাতা, বটগাছের শিকড় এবং সাদা চন্দন তিনটে একসাথে পেস্ট করে ওর সাথে সিঁদুর দিয়ে, তাহলে বেলপাতা কিছুটা পেস্ট করে নিলেন, বটগাছের শিকড় ওরকম ঘষে নিলেন এবং শ্বেত চন্দন ঘষে নিলেন, ওর সাথে কিছুটা সিঁদুর দেবেন। সিঁদুর দিতে পারেন, কুমকুর কুমকুম দিতে পারেন। এই কটা একসাথে পেস্ট করে কপালে তিলক কেটে আপনারা আপনাদের কর্মে থাকলে সকলেই আকৃষ্ট হবে, সকলে বশীভূত হবে। এই যত রকম আলাদা আলাদা এই যে মোহিনী তিলকগুলো বললাম, এই মোহিনী তিলক যে কটা মানে তিনটে থেকে চারটে যা আলাদা আলাদাভাবে সব জিনিস দিয়ে করতে বলেছি, এই প্রতিটার সাথে যদি আরও আপনারা যদি কেশর, কেশর পাওয়া যায়, অনেকে কেশর খায়, এবং ওই কেশর যদি কিছুটা গুলে ওর সাথে মিক্সড করে যে কটা আলাদা আলাদা বললাম প্রত্যেকটার সাথে করতে পারেন। প্রত্যেকটাইতে যদি কিছুটা কেশর মিশিয়ে আরও যদি কপালে তিলক ধারণ করেন, তাহলে আরও মোহিনী তিলক আরও শক্তিশালী হয়ে যাবে, আরও সুন্দরভাবে কাজ করবে। তো আপনারা এগুলো করুন, অবশ্যই কাজ পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর কোন বিষয়ে ভিডিও চাইছেন চাইছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার কোনো অন্য ভিডিও নিয়ে পরে আসব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।